Good morning. তো দেখো আমি এখন বসে পড়েছি বিছানা গোটাতে। বিছানা
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে শুরু করে দিলাম বিছানা গোটাতে, কারণ মেয়ে হলে মেয়েদের ফার্স্ট কাজ ঘুম থেকে উঠে বিছানা ক্লিন করা, তাই না? আর বিছানাটা সকালবেলা এলোমেলো থাকলে ভালো দেখায় না, তো উঠেই শুরু করে দিলাম বিছানাটা সাফ সাফাই করতে। তো দেখো এদিকে বিছানাটা না সকাল সকাল কেমন কুঁচকে যায়, রাত্রে এলোমেলোভাবে শুয়ে থাকতে হয়, ওই জন্য তো এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নেওয়ার পর আমার দুটো সোনা পাপাই উঠে গেছে। সোনা পাপারা এখন বাইরে আছে, ওরা খেলছে, মানে দুই ভাই মিলে। তো সোনা পাপারা খেলছে, আমি এই ফাঁকে বিছানা ঘরদোর পরিষ্কার করে নিয়ে ওদের জন্য একটুখানি ম্যাগি বানাবো, কারণ সকাল সকাল কি খাবে। ছোটো সোনা পাপাটা তো তেমন কিছু খায় না, বড় সোনা পাপাটার জন্য একটু ম্যাগি বানাবো। তো দেখো ম্যাগি বানালে পরে দুজনে মিলে ম্যাগি নিয়ে সে কি কাণ্ড করে। ছোটো সোনা পাপাটা খাবে না বেশি, কিন্তু দেখে এমন একটা ভাব করবে যেন কত না খাবে। আর বড় সোনা পাপাটা এমন দুষ্টু, সে তো দিতেই চাইবে না, দিতেই চাইবে না। আমিও দুজনকে দুটো বাটিতে দিলে ঝামেলা হয় না, কিন্তু ছোটো জনা খায় না দেখে ওকে আর আলাদা বাটিতে দিই না, কারণ ও পুরো নষ্ট করে।
ভাইকে একটু দে, দেখো দেখো, দেখ দে ওকে, হাতে গরম লাগবে। হ্যাঁ দেখো ম্যাগি নিয়ে দুজনে লাগিয়েছি কি। ওকে দে দে, দিচ্ছে না পাপা। উড়ি বাবা রে,
হাত দে, এখানে হাত দে, হাত দে, দে, হাত দে, হাত দে, ছাই বসু।
ভাইকে একটু দাও। একটা ম্যাগি নিয়ে কি অবস্থা লাগিয়েছিস দুজনা। ওকে খাবে নাকি? ওকে একটু দে। পাপা দিচ্ছে না পাপা। এ সোহম, তুই কি রে সোহম, দাও ভাইকে একটু, গরম লাগবে ওর।
তো দেখো এদিকে ম্যাগি হওয়ার পরে আমার বড় সোনা পাপা একটা মাছ নিয়ে এসেছে, শোল মাছ। দেখেছো? ওকে বলেছি মাছটাকে কাটিয়ে নিয়ে আসতে, কিন্তু ও মাছটাকে কাটিয়ে নিয়ে আসেনি, ও জ্যান্ত মাছ দেখে আস্তাই নিয়ে চলে এসেছে। তো ও মাছটা পরে কাটবো, আগে সোনা পাপার টিফিন গুটিয়ে দেবো। দেখো এখানে সোনা পাপার টিফিনে করেছি পরোটা, দিয়ে দেবো দুটো পরোটা। পরোটার সঙ্গে দেবো একটু কুমড়ো, আলু আর ধনে পাতা দিয়ে ভাজি, কারণ ওদের স্কুলে নিরামিষ, আমিষ চলবে না, কারণ ওদের স্কুলে মন্দির আছে, তো তাই আমিষ একদম দেয়া বারণ। তো এখানে দিয়ে দেবো কিছু আঙুর, অল্পই দেবো কারণ বেশি দিলে খাবে না। এই আঙুর কটা দিলাম, দেখবে ফেরত নিয়ে চলে আসবে। আর এই কলাটা দিয়েছি, কলাটা দেওয়ার পর দেখছি টিফিন বাড়িতে আসছে না, তো এই জন্য কলাটাকে একটু পিস পিস করে কেটে দিয়েছি। তো সোনা পাপার টিফিন গোটানো হয়ে গেল। এবার সোনা পাপাকে আমি স্কুলের জন্য রেডি করে দেবো। সোনা পাপা স্কুলে বেরিয়ে যাবে, তারপর ও স্কুলে যাওয়ার পরে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।